আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে নিয়ে আসছে হচ্ছে কক মুরগি। অনেকেই বলে লেয়ার মুরগি, অনেকেই বলে কক মুরগি। আমি তো কক মুরগিই বলি। এখানে মুরগি আনা হয়েছে, প্রায় হচ্ছে দুই তিন কেজির মতো হবে। অনেক বড় একটা বল বাটি, সেটাতে রাখছি। একটা ভাগ করে কিছুটা ফ্রিজে রাখবো আর কিছুটা রান্না করব। আর এখানে হচ্ছে আমাদের গাছের লাউ, আমার হাজব্যান্ড লাউ গাছ লাগাইছে, দুটো লাউ হয়েছে। তো এই তো লাউ রান্না করব। তো আর সকালবেলা হচ্ছে কাটা বাছা করার পরে দুপুরে রান্না করব। আর এটা হচ্ছে সকালের জন্য নাস্তা রেডি করতেছি। আর ভাত ভাজি করব, সাথে হচ্ছে ডিম ভাজি। তো এই তো ডিম ভাজি বসিয়ে দিচ্ছি। চুলায় একদমই গ্যাস থাকে না, চুলায় গ্যাস থাকে না বলে একটু সমস্যা হচ্ছে। অল্প আগুন আছে, তো অল্প আগুনে রান্না হচ্ছে। তো এই তো ডিম ভাজিটা করে নিচ্ছি। আর হচ্ছে ভাজা ভাত, তো আমার হাজব্যান্ডকে নাস্তা দিয়ে দিব। আর নাস্তা খাওয়ার পরে তারপরে হচ্ছে এখানে দুটো লাল গোলাপ হয়েছে গাছে, আপনাদের মাঝে একটু শেয়ার করলাম, দেখতেই পারছেন দুটো লাল গোলাপ হয়েছে। তো লাল গোলাপগুলো কিন্তু গাছে অনেক দিন থাকে, সাদা গোলাপগুলো তাড়াতাড়ি ঝরে যায়। তো এই তো গোলাপ ফুল। আর এখানে হচ্ছে অপরাজিতা গাছ হয়েছে, নামটা বলতেও পারি না, আমার মুখে আসেও না, কঠিন নাম মনে হয়। তো এই তো এখানে হচ্ছে অনেক দিন ধরে আমার হাজব্যান্ডকে বলতেছিলাম মিষ্টি খাবো মিষ্টি খাবো, তো স্পঞ্জি মিষ্টি নিয়ে আসছে, তো এই স্পঞ্জ মিষ্টি খাবো। তো অনেক দিন ধরে মিষ্টি খাওয়ার জন্য মনটা চাচ্ছিলো। আর আমি মিষ্টি খাবার বেশি পছন্দ করি না, কিন্তু ভাব মানে হঠাৎ করে কেন যেন মিষ্টি খাইতে ইচ্ছা করতেছিল। তো ওকে বলছিলাম যে আমার মিষ্টি খাইতে ইচ্ছা করতেছে, তো সেই জন্য মিষ্টি নিয়ে আসছে, তো এখন মিষ্টি খাবো। আর এখানে হচ্ছে দেশে থেকে কিছু আম পাঠাইছে আর হচ্ছে কাঁঠাল পাঠাইছে। তো আম কাঁঠাল এখানে হচ্ছে কাঁঠাল ভাঙা হচ্ছে। কাঁঠাল আমার খুব বেশি খাইতে ইচ্ছা করে না, দুই তিন পিস খাই। তো কাঁঠালটা অনেক বড়, তো সবার মাঝে শেয়ার করা হয়েছিল, সবাইকে দেওয়া হয়েছিল। বাসার আশেপাশে চেনা পরিচিত যারা মানুষ আছে তাদেরকে দেওয়া হয়েছিল, কারণ এত বড় কাঁঠাল দুইজন মানুষ খাওয়া একদমই সম্ভব না। তো আম নিয়ে আসছে, আমার কাছে তো অরূপালি আম বেশি ভালো লাগে। আর এখানে দুই ধরনের আম আছে, আম দুই ধরনের আমই কিন্তু ভীষণ মজা ছিল আর হচ্ছে মিষ্টি। তো এখনও আছে, খাচ্ছি। তো এই তো ফ্রিজে রেখে দিছি। আর হচ্ছে আমার হাজব্যান্ড কিন্তু এই যে কাঁঠালগুলা কোষগুলা বাইর করে নিচ্ছে। তো অনেক বড় কাঁঠাল ছিল আর বিচিগুলো একদমই ছোট ছিল। কাঁঠালটা খেতে কিন্তু ভীষণ মজা লাগছিল। তো আমার হাজব্যান্ড কাঁঠাল বাইর করে নিচ্ছে। আর হচ্ছে আমাদের ইয়া বাসার ছাদে আসছি, ছাদের উপরটা কিন্তু ভীষণ সুন্দর। তো ভাবলাম আপনাদের মাঝে শেয়ার করি। মেঘলা আকাশ, বৃষ্টি হচ্ছে কয়দিন ধরে। তো এই তো এখানে হচ্ছে ছাদের উপরে আসছি, ছাদ কিন্তু দেখতে অনেক ভালো লাগে, এখানে বসার জায়গা আছে। তো নিচে ছাদে হচ্ছে কিছু গাছ লাগানো হয়েছে, তো এখান থেকে হচ্ছে যাওয়ার সময় কিছু কাঁচামরিচ নিয়ে যাব। তো দেখতেই পাচ্ছেন অসাধারণ লাগে ছাদে। আর একা বসে আছি, তো নিচে নিচে ছাদে কিন্তু অনেক মানুষ আছে, তো আমি ভিডিও করে নিলাম।
তো এখন বিকাল হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যে মাগরিবের আজান দিবে। তো ভাবলাম বাসায় চলে যাব। আর বাসায় যাওয়ার আগে কাঁচামরিচগুলো তুলে নিব। বাসায় কাঁচামরিচ শেষ হয়ে গেছে। তো কয়েকটা কাঁচামরিচ গাছ লাগালে কিন্তু এখন কাঁচামরিচের যে পরিমাণে দাম, আর সবজিরও কিন্তু অনেক দাম বেড়ে গেছে। তো টুকটাক গাছপালা লাগালে কিন্তু অনেকগুলো সবজিও খাওয়া যায়, আর হচ্ছে মরিচও কিনা লাগে না। তো এই তো আসার সময় আমি মরিচ নিয়ে আসছি, দুই দিন আগে কিন্তু এতটুকু কাঁচামরিচ নিয়ে আসছিলাম। তো আজকে আবার এতটুকু কাঁচামরিচ তুলে নিয়ে আসলাম, যেহেতু কাঁচামরিচ শেষ হয়ে গেছে। আর গাছে একটা বরবটি ছিল, তুলে নিয়ে আসলাম। আর কয়দিন আগে আরও চারটা তুলে নিয়ে আসছিলাম, একটা দুটো করে হয় আর কি বরবটি গাছে। তো ভাবলাম আপনাদের মাঝে এটা তুলে নেই। তো সবাই ভালো থাকবেন, একটা লাইক দিয়ে দেবেন। আল্লাহ হাফিজ।